Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আবারও নতুন একটা দিন, নতুন একটা সকাল, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। এটা হচ্ছে আমার শুক্রবারের ভিডিও। সবাইকে জুম্মা মোবারক। তো সকাল থেকে বলতে সকাল দশটা থেকে আমার ভিডিওটা শুরু হয়। তো সকালে বেসিক্যালি সবাই নাস্তা দিয়ে শুরু করে, আমি দুপুরের আয়োজন দিয়ে শুরু করলাম। নাস্তাও বানাবো একটু পরে, কিন্তু আগে আমি দুপুরে কি রান্না করব সেটা রেডি করে রাখছি। আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। আর চিকেন বিরিয়ানিটা করতে চেয়েছিলাম আমি প্রবাসী ব্লগার জ্যোৎস্না, ও একটা রেসিপি দিয়েছিল ওর মতো করে, কিন্তু ওখানে কিছু ইনগ্রেডিয়েন্টস বাদ পড়বে, যার কারণে আমি ওর মতো করে দিইনি, আমি আমার মতো করে করেছি। তো এখানে চিকেনে যা যা মশলা, একটু টক দই, আদা রসুন বাটা, পেঁয়াজ, তারপর টমেটো, একটু জিরা, একটু গরু মাংসের মশলা, সরি রোস্টের মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। রোস্টের মশলাটা দিলে চিকেনটা না অনেক জুসি হয়, রোস্ট রোস্টের মতো হয়। তো যাই হোক, ওগুলো করে আমি এদিকে পর অফ ক্যামেরায় পরোটাও করে নিয়েছি এবং পরোটাটাও ভাজতে চলে এসেছি, কারণ এর মধ্যে বাচ্চারা উঠে গেছে, আপনাদের ভাইয়া উঠে গেছে। তো ওইদিকে আরেক চুলায় ছেলের, ছোটো ছেলের জন্য ভাত বসিয়ে দিয়েছি অল্প করে, কারণ বাসি ভাত ছিল না, থাকলে ওকে ভেজে দিতাম। তো যার কারণে ওর জন্য অল্প করে ভাত বসিয়েছি। আর এদিকে পরোটা ভেজে নিচ্ছি আর ডিমও ভেজে নিচ্ছি। এর মধ্যে আপনাদের ভাইয়া খেয়ে চলে গেছে, তাকে ফ্রোজেন পরোটা ছিল সেটা ভেজে দিয়েছি, আর আমাদের আমরা মা ছেলের জন্য আবার বানিয়েছি। তো যাই হোক, এগুলো করে মা ছেলে নাস্তা খেতে বসে গেলাম আমরা তিনজনই। তখন অলমোস্ট সাড়ে এগারোটা বেজে গেছে, কারণ আমি একবার রান্না করে ঢুকলে আসলে কাজ শেষ না করে আমার না নাস্তা করতে ইচ্ছে করে না, মানে এটা একটা আমার অভ্যাস। আমাকে মার্জিয়া প্রতিদিনই বলে, আপু তাড়াতাড়ি নাস্তা করে নেন, দশটার মধ্যে নাস্তা, কিন্তু আসলে পারি না। প্রথমত কথা হচ্ছে সবাই ঘুম থেকে উঠে লেট করে, ওদের জন্য আমি ওয়েট করতে করতে আমার আর একা একা আসলে নাস্তা করতে ইচ্ছে করে না। আর দ্বিতীয়ত তাড়াতাড়ি নাস্তা আমি করতে পারি না। তো যাই হোক, বসে গেলাম মা ছেলে নাস্তা করতে, কারণ যেহেতু জুমাবার, তো জুমাবার একটু কাজও থাকে বেশি। আজকে রান্না তো মোটামুটি প্রিপারেশন করে এসেছি। গতকাল আর মুরগি এনেছিলাম, ওগুলো কাটিনি দেখে সকাল সকাল আজকে রান্নার প্রিপারেশন করেছি, কারণ ঘুম থেকে একবার ঘুম ভেঙেছে আমার সাড়ে ছটায়, তখন উঠে ফ্রিজ থেকে মুরগিগুলো ভিজিয়ে রেখেছি, আবার ঘুমিয়েছি। দশটা বাজে উঠে দেখতে নিত মাংসটা ম্যারিনেট করলাম, আবার আরেকটা মাংস যেটা একটু আলু দিয়ে রান্না করবো এটাও ম্যারিনেট করে রেখেছি। তো যার কারণে একটু তাড়াহুড়াটা কম আছে, কিন্তু তারপরও জুমাবার ছেলে নামাজে যাবে, তো অনেক ইবাদত থাকে। তো যাই হোক, মা ছেলে নাস্তা করছিলাম।
আর বক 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 করছিলাম। তো করা শেষ, এরপরে চলে আসলাম রান্না বান্নায়, কারণ রান্নাটাও তাড়াতাড়ি শেষ করতে হবে। আর আজকে ছোট ছেলের প্রাইভেট ছিল, কিন্তু যাওয়া হয়নি। সকালে দেখলাম একটু বৃষ্টি পড়ছে, তো ওই জন্য ওকে নিয়ে যাইনি। যাই হোক, আগে এদিকে চিকেনটা আমি রান্না করে নিব। আর ওই পাশে বললাম যে মুরগির একটু হাড় বা একটু ইয়ে ছিল, মোটামুটি ওটা দিয়ে একটু আলু দিয়ে ইয়ে করবো, মানে রান্না করব ভুনা ভুনা করে, কারণ আমার পুচু আবার আলু ছাড়া খেতে পারে না। আর আমি বিরিয়ানির সাথে আজকে আলু দেইনি, কারণ বিরিয়ানির সাথে আলু গরু মাংসের সাথে দিলে ভালো লাগে, চিকেন বিরিয়ানির সাথে আলু দিলে আমার ভালো লাগে না। আমার এমনি বিরিয়ানিটা পছন্দ না, খুব কমই খাই আমি। কাচ্চি বা পোলাও আমার বেশি পছন্দ ফ্রাইড রাইসটা। তো যাই হোক, দেখেন চিকেনটা ভালো করে একটু ভুনা করে নিচ্ছি আমি। জাস্ট মশলা যেভাবে ম্যারিনেট করেছি খুবই টেস্টি হয়েছিল, কারণ খাওয়ার প্রায় দুদিন পরে আমি ভয়েস দিচ্ছি, তো ওই জন্য বলতে পারি খুব টেস্ট হয়েছিল। আর আমার ছেলে তো মাশাআল্লাহ চেটে পুটে খেয়েছে। আর এদিকে ওই যে মাংসের হাড়গোড় কিছু ছিল, ওগুলো ম্যারিনেট করে ওগুলাও দিয়ে দিলাম, ওগুলোও কষিয়ে নিব। একটু ঝোল ঝোল রাখবো, একদম শুকনা করবো না, কারণ পুচ্ছু ঝোল ছাড়া খেতে পারে না। তো যাই হোক, এদিকে ভালো করে মাংসটা কষাচ্ছি। কষাচ্ছি বল যেহেতু এটা ফার্মের মুরগি, ব্রয়লার মুরগি, এটা একটু বেশি ভালো করে ভাজা ভাজা করতে হয়, তা না হলে খেতে ভালো লাগে না। যদি সোনালি মুরগি বা দেশি মুরগি হতো তাহলে একটা কথা ছিল, কিন্তু দেখা যায় এটা হচ্ছে ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগিগুলা রান্না করার সময়ে একটু ভাজলে ভালো হয়। তো অনেকক্ষণ করে আমি ভাজলাম, কষালাম, তারপর একটু ধুয়ে বাটিটা ধুয়ে মশলার যে পানিটা ছিল ওটাও দিয়ে দিলাম। এই যে সব ইনগ্রিডিয়েন্টস কিন্তু জ্যোৎস্না যেভাবে দিয়েছে আমি সেভাবেই দিয়েছি। আমি শুধু এখানে ধনে পাতা পুদিনা পাতাটা দেইনি আর পেঁয়াজ বেরেস্তাটা দিইনি। ও ম্যারিনেটের সময় পেঁয়াজ বেরেস্তাটা দিয়েছিল, কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তাটা দেইনি, কারণ ওটা আমার ছেলেরা খেতে চায় না, ওতে নাকি মিষ্টি মিষ্টি হয়ে যায় বেশি, আর কামড়ে পড়লে তো ভালো, কিন্তু আমার খুব পছন্দ বেরেস্তা। তো আর দেইনি হচ্ছে ধনে পাতা আর পুদিনা পাতা, এগুলো আমার আছে কিন্তু আমি দিইনি। তো যাই হোক, একটু বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। আর এখানে আমি রোস্টের মশলাটা দিয়েছি। আপনারাও বিরিয়ানির মাংস রান্না করার সময় একটু রোস্টের মশলা দিয়ে, আর বিফ রান্না করলে যদি আপনারা একটু গরু মাংসের মশলাটা ব্যবহার করেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটার স্বাদ কত গুণ বেড়ে যায়, অনেক গুণ বেড়ে যায় আমি মনে করি। আপনারা যারা এই ধরনের মশলা দিয়ে খাননি বিরিয়ানি, একবার হলেও খেতে। রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি আমরা সচরাচর সবাই খাই, কিন্তু এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। এটা একটা মানে বিরিয়ানিকে খুব বেশি সুস্বাদু, একদম দোকানের মতো একটা স্মেল যদি পেতে চান আপনারা, আমরা যেখানে চিকেন পোলাও যেটা খাই সেটাতে আলাদা করে যে চিকেনটা রান্না করে সেটা কিন্তু এই যে মশলাটা দেয়, আমি শিওর ওরা রোস্টের মশলাটা দেয় অথবা চিকেন মশলাটা দেয়। তো আমার চিকেন মশলাটা ভালো লাগে না, কিন্তু রোস্টের মশলাটা ভালো লাগে। তাতে হয় কি একটা রোস্ট রোস্ট ফ্লেভার আসে।
তো যাই হোক, এটা আরও ভালো পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নামিয়ে নিলাম। এবার এদিকে আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। আর পোলাওর ব্যাপারে হচ্ছে অনেকে বলে পোলাও নরম হয়ে যায়, এই হয়, পানি বেশি দিলে এরকম হয়। আসলে ব্যাপারটা ওরকম না, অনেকে দেখা যায় যে চালটা আগে ভেজে তারপর রান্না করে। তো এক প্রথমত কথা হচ্ছে রাইস কুকার বা প্রেশার কুকারে পোলাওটা খুব সুন্দর হয়। আর যদি আপনি এভাবে চুলাই করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি পানিটা প্রথমে গরম করে তারপর চালটা দিতে পারেন। আমি যেটা করি তাতে পোলাওটা একদম ঝরঝরে হয়। তো যাই হোক, এখানে আমি গোটা এলাচ, লবঙ্গ, তেজপাতা আর হচ্ছে কিশমিশটা দিয়ে দিয়েছি। দুঃখিত বাইরের সাউন্ড, আসলে মেন রোডের উপর বাসা হলে এত টর্চারিংয়ের মধ্যে থাকি, সারাক্ষণ অ্যাম্বুলেন্সের আওয়াজ, মানে প্যারা লাগে, মাঝে মধ্যে অনেক রাগ উঠে যায়। তো যাই হোক, এই যে পানিটা গরম করতে দিয়ে আমি পানিটা বলক উঠিয়েছি এবং একটু লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রসটা চাল দেওয়ার পরও দিতে পারেন, কিন্তু পানির সাথে দিলে কিন্তু বেশি ভালো হয়। তো আমি পোলাওটা করে নিই। এতে আপনি যদি পানি বেশিও দেন, আরও একটা টিপস বলে দিই আপনাদেরকে, যদি মনে করেন যে আপনি পানি বেশি দিয়ে দিয়েছেন বা পানি বেশি হয়ে যাচ্ছে, এটা কিভাবে কমাবো, সেক্ষেত্রে আপনি এই চুলাটা বড় করে দিয়ে জাল ঢাকনা ছাড়া এইভাবে কিছুক্ষণ রান্না করতে পারেন। বাষ্প হয়ে যখন পানিগুলো চলে যাবে তখন দেখবেন আপনি ঢাকা দিয়ে রান্না করলে একদম ঝরঝরে একটা পোলাও হবে। এটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছিল একদম খেতে, আরও চিনি গুঁড়া চাল ছিল, মানে অসম্ভব টেস্টি ছিল। তো আমি এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করি, এগুলো আসলে কোথাও থেকে শিখা না। আমার মাকে দেখেছি, আমার মা কখনো চাল ভেজে পোলাও করতো না বা বিরিয়ানি রান্না করার জন্য চালটা ভাজতো না। এইভাবে পানি ফার্স্টে দিয়ে ওখানে আমি দুধটা দিইনি আজকে, কারণ টক দই দিয়েছি দেখে দুধ দিইনি, বা দুধ দিলে আমি পোলাও রান্না করলে হান্ড্রেড পার্সেন্ট দুধটা দিই। তো যাই হোক, এই দেখেন আমার পোলাওটা কত ঝরঝরা হয়েছে। আমার ছেলেদের দুজনেরই খুব পছন্দ হয়েছিল এবং এক বেলাতেই মানে শেষ, রাতে আমাকে আবার ভাত রান্না করতে হয়েছে। এমনিতে বেসিক্যালি পোলাও বা খিচুড়ি রান্না করলে আমি দুই বেলাই করি, বাট এবার ওরা এত টেস্টি হয়েছে, ওরা দুই ভাইয়ে চেটে পুটে খেয়েছে বলা যায়। রাত্রে আবার আপনাদের ভাইয়া আসা মাত্র সে বলতেছে তুমি তো দেখি বিরিয়ানি করেছো, তো ও খেয়েছে, খেয়ে ও বললো যে খুব মজা মজা ছিল। আর এই যে দেখেন আলু দিয়ে চিকেনটা, এটাও করে নিয়েছি। আসলে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বিরিয়ানিটাও সে ওয়েদারের সাথে যাচ্ছিল যেটা। আর সালাদ, সালাদ তো থাকতেই হবে, সালাদ না থাকলে তো হয় না, তো ওই জন্য সালাদ ছাড়া আমার চলেই না। তার এদিকে একটু ব্যালকনিতে আসলাম, দেখলাম বাইরে বৃষ্টি পড়ছে, আপনাদের দেখাতে আসলাম। আর সেই ফাঁকে দেখলাম যে আমার গাছে দুইটা মরিচ লাল হয়ে গেছে আর বেগুন গাছে ফুল আসছে। আমি জানি না, এর আগে আমি প্রচুর বেগুন খেয়েছি, কিন্তু ইদানিং বেগুনের ফুল আসে ঠিকই, কিন্তু দেখা যায় বেগুন হয় না। আর আমার পুদিনা গাছের বড় টবটা সব পুদিনা মরে গেছে, এটা নিয়ে আমার খুব কষ্ট। ভিডিওটা রয়ে গেছে কিন্তু পুদিনাগুলো সব নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো ফাইনালি খাবার খেতে চলে আসলাম। এই যে দেখেন ছেলেদেরকে সালাদটাও মেখে নিলাম, আর বেগুন ভাজা ছিল একটু আগের দিনের রাতের, তো ওইটাও নিয়ে নিলাম।
আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো দিন পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।